আসসালামু আলাইকুম, ETMO TV এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। টাঙ্গাইলের মির্জাপুরে প্রবীণ ও নির্ভীক সাংবাদিক হোসনী যুবাইরীর স্মরণে শোকসভা অনুষ্ঠিত হয়েছে। মাসিক চন্দ্রবিন্দু, সাপ্তাহিক বারবেলা এবং অনলাইন news পোর্টাল দৈনিক news ডট কমের সম্পাদক ও প্রকাশক ছিলেন তিনি। শোকসভাটি আয়োজন করে মির্জাপুর রিপোর্টার্স ইউনিটি। এ নিয়ে থাকছে বিস্তারিত ডেস্ক রিপোর্ট।
টাঙ্গাইলের মির্জাপুরের প্রবীণ ও নির্ভীক সাংবাদিক, মাসিক চন্দ্রবিন্দু, সাপ্তাহিক বারবেলা এবং অনলাইন news পোর্টাল দৈনিক news ডট কমের সম্পাদক ও প্রকাশক হুসনি জুবাইরির মৃত্যুতে তার আত্মার মাগফিরাত কামনায় শোকসভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বাদ মাগরিব মির্জাপুর রিপোর্টার্স ইউনিটির উদ্যোগে ইউনিটি সভাকক্ষে এই শোকসভার আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির শিশু বিষয়ক সম্পাদক, সাবেক এমপি এবং টাঙ্গাইল সাত মির্জাপুর আসনের বিএনপি দলীয় মনোনীত প্রার্থী আবুল কালাম আজাদ সিদ্দিকী। দৈনিক ইত্তেফাক ও মহলা টেলিভিশনের সাংবাদিক মীর আনোয়ার হোসেন টুটুলের সঞ্চালনায় মরহুম হোসনি জুবাইরির কর্মময় জীবনের ওপর স্মৃতিচারণমূলক বক্তব্য রাখেন সহকারী কমিশনার ভূমি তারেক আজিজ, প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক ও এশিয়ান টিভির সাংবাদিক মোহাম্মদ নাজমুল ইসলাম, প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মোহাম্মদ হারুন অর রশিদ, পৌরসভার সাবেক কাউন্সিলর আলী আজম সিদ্দিকী, সাবেক ভিপি আবু আহমেদ, মির্জাপুর সরকারি কলেজের সাবেক অধ্যক্ষ সালাহুদ্দিন আহমেদ বাবর, উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি অ্যাডভোকেট আব্দুর রাউফ মিয়া প্রমুখ। শোকসভায় মির্জাপুর রিপোর্টার্স ইউনিটির সাংবাদিক ও সদস্যরা ছাড়াও মির্জাপুর উপজেলায় কর্মরত বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া সাংবাদিক, মরহুম হোসনি জুবাইরির পরিবারের সদস্য, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, শিক্ষক নেতৃবৃন্দ এবং সাংস্কৃতিক সামাজিক সংগঠনের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। দোয়া পরিচালনা করেন মির্জাপুর থানা মসজিদের পেশিমাম ও খতিব মৌলানা আলহাজ ফরিদ হোসেন। শোকসভায় মরহুমের কর্মনিষ্ঠা, সততা ও মানবিকতাকে স্মরণ করে বক্তারা তার আত্মার শান্তি ও পরিবারের জন্য দোয়া কামনা করেন।
মৃত ব্যক্তি যিনি আমাদের ছেড়ে চলে গেছেন, হোসনি জুবায়ের মহোদয়, তার আত্মার শান্তির জন্য, আমি তার আত্মার মাগফিরাতের জন্য আল্লাহর নিকট দোয়া করব এবং দোয়া করব তিনি যেন জান্নাতে থাকতে পারেন, তাকে যেন জান্নাত প্রদান করা হয়। তার স্মৃতির প্রতি সমবেদনা এবং আপনাদের প্রত্যেকের প্রতি আমার শ্রদ্ধা জানিয়ে আজকে এখানে উপস্থিত সকল মুরব্বী এবং বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাবৃন্দ সকলের প্রতি আমার শ্রদ্ধা এবং ভালোবাসা জানিয়ে আমি আমার বক্তব্য সংক্ষিপ্তভাবে শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
কিলোমিটার সেই গণমিছিল করে আমি নিজে খুব ক্লান্ত হয়ে পড়েছি। তারপরেও চেষ্টা করেছি আপনাদের এখানে আসার। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাদের মাঝে দেরিতে হলেও আনার ব্যবস্থা করেছেন, এই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। সম্মানিত আমাদের সহকারী কমিশনার ভূমি জনাব তারেক আজিজ এবং আমাদের থানার সেকেন্ড অফিসার
রাশেদ রাশেদ ফজল।
রাশেদ রাশেদ ফজল সাহেব, আমাদের সম্মানিত মির্জাপুর কলেজের সাবেক অধ্যক্ষ জনাব সালাউদ্দিন বাবর ভাই, প্রেস ক্লাবের সভাপতি সম্পাদক শিপন এবং হারুন, আমার প্রিয় দল বিএনপির উপজেলার সভাপতি জনাব অ্যাডভোকেট আব্দুর রউফ, পৌর বিএনপির সাধারণ সম্পাদক এইচ এম মহসিন, বিএনপির অনেক নেতৃবৃন্দ আছেন, রুবেল চেয়ারম্যান আছেন, আমাদের কাদের ভাই আছেন, এনে অনেক নেতৃবৃন্দ আছেন। আমি নাম বলে সময় নষ্ট করতে চাই না। এই রিপোর্টার্স ইউনিটের সভাপতি টুটুল না, সভাপতি টুটুল না, সাবেক সভাপতি টুটুল এবং রিপোর্টার্স ইউনিটের সকল নেতৃবৃন্দ, সকল সদস্যবৃন্দ, প্রেস ক্লাব থেকে আগত প্রেস ক্লাবের সদস্যবৃন্দ, আসলে হোসনী জুবাইরী এইভাবে অকাল মৃত্যু হবে আমি ভাবিনি।
সাবেক সভাপতি।
আমি হঠাৎ তার এই মৃত্যু সংবাদটা শুনে আমি হতবাক হয়েছিলাম। আমি প্রথম চিনতে পারিনি, বুঝতে পারিনি যে কে হোসনী জুবাইর। যখন আমি জানলাম যে আমাদের সাংবাদিক হোসনী জুবাইর, তার বাবার সঙ্গে আমার মধুর সম্পর্ক ছাত্র জীবন থেকে, সানোয়ার ভাই, তাই না, ডাক্তার সানোয়ার ভাই, সে অসুস্থ, তার মা অসুস্থ। এই মা বাবাকে এইভাবে রেখে, অসুস্থ রেখে বিছানায় ফেলে আল্লাহ তাকে তার সন্তানকে কেন নিয়েছে আল্লাহ বলতে পারবেন। এই সময়ে আল্লাহ হয়তো ভালো মনে করেছে, আল্লাহ নিয়েছে। তবে আল্লাহ কাছে আমরা ফরিয়াদ জানাই, আল্লাহ যেন তাকে মাফ করে দেয় এবং আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করে। আমি এই পর্যায়ে আমার বক্তব্য আর দীর্ঘায়িত না করে আমার দীর্ঘদিনের পরিচিত মুখ, কলেজে ঢুকে যাকে পেয়েছিলাম আমাদের আবু ভাই, কলেজের বিবি ছিল। আমি আপনাদের সকলের কাছে দোয়া চাই আগামী দিনের নির্বাচনে আপনাদের দোয়া চেয়ে মির্জাপুরে সকল দল বল নির্বিশেষে সকল মানুষের জন্য আমি যেন দায়িত্ব পালন করতে পারি। হোসনী জুবাইরী সাংবাদিক ছিল, সাংবাদিক বলেন, সাধারণ একজন রিক্সাওয়ালা বলেন, যে যেখানে যেভাবে থাকে, আমরা রাজনীতি করি যে মানুষের জন্য, দেশের জন্য, এটা আমি আমার কর্মকাণ্ডের মধ্য দিয়ে আমি যেন তুলে ধরতে পারি। আপনারা আমাকে সহযোগিতা করবেন, আপনাদের পরামর্শ দোয়া চেয়ে সকল কাজে কর্মে আমি আপনাদের পাশে থাকতে চাই। হোসনী যুবাইরী যে চলে গেছে, আমরা কোনোভাবেই তাকে আর ফিরিয়ে আনতে পারবো না। যদি এমন কোনো ব্যবস্থা থাকতো যে তাকে বাঁচানো যাবে, চলে গিয়েছে, তাকে বাঁচানোর কোনো সম্ভাবনা নাই, হসপিটালে ভর্তি আছে, বাঁচার বাঁচার সম্ভাবনা আছে, আমরা এই পদক্ষেপ নিলে, আমরা বিশ লক্ষ টাকা খরচ করলে হয়তো সম্ভাবনা আছে, আমরা একটা উদ্যোগ গ্রহণ করতে পারতাম। সে সুযোগ কিন্তু আর নাই। কাজেই তার মা বাবার জন্য দোয়া করি, আল্লাহ তার মা বাবাকে যেন সুস্থ রাখে। এই সুখ সহ্য করাটা বড় মা বাবার জন্য বড় কষ্টকর, বড় কষ্টকর, বড় বেদনাদায়ক। তারপরেও আল্লাহ যেন তার মা বাবাকে ধৈর্য ধারণ করার শক্তি দান করে। এই কথা বলে রিপোর্টার্স ইউনিটকে আমি ধন্যবাদ জানাই। আপনাদের সঙ্গে আমি সবসময় থাকার চেষ্টা করব, প্রেস ক্লাবের সঙ্গে, রিপোর্টার্স ইউনিটের সঙ্গে। আমার সঙ্গে কারো কোনো রাজনীতি নাই, আমি সবার সঙ্গে আছি, সবার সঙ্গে থাকবো ইনশাআল্লাহ। আপনাদের কর্মকাণ্ডের সঙ্গে সম্পৃক্ত থাকলে মনে হবে যে আমার রাজনীতিটার কিছু অংশ আমি আপনাদের জন্য ব্যয় করতে পেরেছি, কিছু করতে পেরেছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সদস্যবৃন্দ, রিপোর্টার্স ইউনিটির সদস্যবৃন্দ এবং উপস্থিত জুবাইরি পরিবার থেকে আগত সবাইকে শুভকামনা জানিয়ে আমি খুব সংক্ষিপ্তভাবে দু চারটে কথা বলবো, কারণ এই ধরনের অনুষ্ঠানে বক্তব্য দেওয়া খুব টাফ, কঠিন। আমি উনিশশো চুরাশি সালে মির্জাপুর কলেজে প্রভাষক হিসেবে যোগদান করি। এর দু এক বছর মাথায় আমি চিন্তা করি একজন সংবাদকর্মী হওয়ার এবং মির্জাপুরে সাংবাদিকতা প্রতিষ্ঠিত করার। সেই উনিশশো সাতাশি সালে আমার আরও কয়েকজন সতীর্থ সহ মির্জাপুর প্রেস ক্লাবের জন্ম হয়, যেটা আজকে অত্যন্ত সুন্দরভাবে তাদের নিজেকে মানে প্রেস ক্লাবকে মির্জাপুরে সুন্দরভাবে ধরে রাখছে। এই জন্য কিন্তু অর্ধেক কৃতিত্ব প্রশাসনের, মানে সেই তখনকার এমদাদুল্লাহ মিয়ান, সাগরিকা নাসরিন পর থেকে যারাই আসছেন প্রশাসনে, ইউনো এবং ইসলাম হোসেন, তারা প্রত্যেকেই প্রেস ক্লাবটাকে এত আপন করে নিয়েছেন যেটা বলার মতো না। আর
বারোবেলা একাই একটা দায়িত্ব নিয়ে মির্জা পত্রিকা প্রকাশ করলো। আমি তার কাছে মাঝে মধ্যে ওই পত্রিকা নিয়ে আলোচনা করতাম, জিজ্ঞাসা করতাম, জুবাইরি তোমার কি খবর, পত্রিকার খবর কি, তোমার পত্রিকা মির্জাপুরে কেমন? আমাকে বলতো, কাকা আসলে আমি তো সবার কাছে পৌঁছাতে পারি, সবার কাছে কিছু চাইতেও পারি না, কইতেও পারি।
উপস্থিত আমাদের গ্রামের মুরব্বী আবু চাচা আর গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং আমাদের সাংবাদিকবৃন্দ যারা।
মির্জাপুর পৌরসভা, মির্জাপুর সরকারি কলেজের সাবেক অধ্যক্ষ আমার স্যার জনাব বাবর স্যার উপস্থিত আছেন, মির্জাপুর কলেজের সাবেক ভিপি জনাব আবু আহমেদ।
আসসালামু আলাইকুম। আসলে হোসনী জুবায়ের ছিল আমার স্কুল ফ্রেন্ড। একজন স্কুল ফ্রেন্ড হিসেবে আমরা সব সময় একত্রে চলতাম। আজকে এই মুহূর্তে শোক সভায় আমি বক্তব্য দিব, এটা আসলে অনভিপ্রেত।